যখন বুকে ঝাঁপাই এসে কুঠার, সত্যিকে সব মিথ্যে বলে ডাকে, হঠাৎ যখন হাত ছাড়ে বন্ধুতা, বাধ্য হয়ে স্মরণ করি তাঁকে। গানের কোনো অচেনা অন্তরায় অপ্রত্যাশার সুর যেখানে সহজ, জীবন আমায় অনেক পথে ঘোরায়, সব তরি তো যায় না শিলাইদহ। প্রশ্ন তবু ভাবাই নানান ঘেরে, বাসভূমিতেই যারা দীপান্তরী, আকাশ জুড়ে সন্ধে পাখি ফেরে, রাতের কাছে আগুন জড়ো করি। এই দেশে কি জন্মদিনের মাটি, এই বাতাসেই আবির ছিল তবে? সরিয়ে রেখে আদত রচনাটি আমরা এখনো মজেছি উৎসবে। কোথায় যাব তাঁর উপশম ছাড়া? কোথায় পাব জটিল নিরাময়? মানুষ লেগে একলা হলো পাড়া, তাঁর বাড়িতেই পড়তে যেতে হয়। সন্ধে পাখি আকাশ জুড়ে দেখা, যাই যেরকম ফিরেও আসি সেই। রবি ঠাকুর দাঁড়িয়ে থাকেন একা, তার তো কোনো রবীন্দ্রনাথ নেই।